তালে তালে তালে।
উপস্থিত আজকে এই অত্যন্ত সুন্দর একটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আমাদের হিন্দু সনাতনী ধর্মাবলম্বী ভাই ও বোনেদের এই উৎসবে আজকে আমি আপনাদের সাথে যোগদান করতে পেরেছি। এই যোগদান করতে পারার মাধ্যমে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি, অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করছি যে আমি আপনাদের সাথে আপনাদের এই গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবে আমি রয়েছি। আসলে একটু অসুস্থ বোধ করছি। আমি কিছুদিন আগে চিকুনগুনিয়া নামে একটি রোগে আক্রান্ত হয়ে খুব রিসেন্টলি আমি রিকভার করেছি। ঠিক আছে, শেষ করতে দাও। তো যাই হোক, প্রিয় উপস্থিতিবৃন্দ, মূল যে বার্তা বা মূল যে বিষয়টি আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আমাকে সহ সারা বাংলাদেশে ছড়িয়ে প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি ইউনিয়নে বিএনপির নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তারা যাতে হিন্দু সনাতনী ধর্মাবলম্বী যে আমাদের ভাই বোনেরা রয়েছেন তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াই এবং কোনো তৃতীয় পক্ষ যাতে এখানে এসে কোনো ধরনের একটি ঘটনা ঘটিয়ে সেটার সুযোগ না নিতে পারে, অর্থাৎ আপনাদের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে যাতে পতিত স্বৈরাচার খুনি হাসিনা এখানে একটি ঘোলাটে পরিবেশ তৈরি করতে পারে এই নির্বাচনের আগে, যাতে বিভিন্ন ধরনের এরকম পরিবেশ তৈরি করে নির্বাচনকে বাধাগ্রস্ত করা যায় কিনা সেই চেষ্টা রয়েছে। আপনারা একটু ভেবে দেখলে আশ্চর্য হবেন যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও বিভিন্ন সময় আমরা দেখেছি যে পূজার আগে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায়, সেখানে বরিশালে হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে, কুমিল্লাতে হয়েছে, চিটাগাং, অনেক প্রতি বছরই হয়, প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটতো এবং সেই ঘটনা ঘটানোর মধ্য দিয়ে আমাদের যারা সনাতনী ধর্মাবলম্বী ভাই ও বোনেরা রয়েছে তাদের অনুভূতিকে আঘাত করে সেখানে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করা হতো এবং পরবর্তীতে সেখানে সরকারি রাষ্ট্রীয় তৎকালীন খুনি হাসিনার নির্দেশে বাহিনী গিয়ে উল্টা বিরোধী দল, তখন আমরা ছিলাম, জামাতে ইসলামী ছিল বা অন্যান্য, তাদের উপরে একটা আগ্রাসন চালানোর অজুহাত একদিকে যেমন পেত, আরেকদিকে তারা আরেকদিকে আমাদের যারা সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন তাদেরকে একটি ভীতিকর পরিস্থিতির মধ্যে রেখে তাদেরকে নিয়ন্ত্রণ করত এবং তাদেরকে এমন একটি বার্তা দিত যে আওয়ামী লীগকেই ক্ষমতায় যে করেই হোক রাখতে হবে, না হলে কেউ নিরাপদ নাই। তারা দুইমুখী তারা সুবিধা নিত। আশ্চর্য হলেও সত্যি, আজকে তারা পতিত হয়ে গিয়েছে। আজকেও তারা বাংলাদেশের কি আসলো গেল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হলো কিনা, বাংলাদেশের জনগণের অসম্মান হলো কিনা, হিন্দু সম্প্রদায়ের প্রতি অসম্মান হলো কিনা, কোনো কিছুর তোয়াক্কা না করে তারা আবারও চেষ্টা করছে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা যায় কিনা, তার জন্য তারা বিপুল পরিমাণ বাংলাদেশ থেকে লুটপাট করে নিয়ে যাওয়া অর্থ আবারও বিনিয়োগ করতে চাচ্ছে। তা আমি মনে করি যে ঢাকা শহরে তারা খুব হালে পানে পাবে না, কারণ এখানে আসলে এটার সুযোগ নাই। আমি যতটুকু এই শহরে আমি বড় হয়েছি, আমি কোনোদিনও ধর্মীয় বিষয়ে কোনো বিভেদ বিভাজন বা কোনো ধরনের একটা মানে বিভক্তি আমাদের মাঝে রয়েছে বলে আমি বিশ্বাস করি না। হ্যাঁ, তৃতীয় পক্ষ রয়েছে ষড়যন্ত্র করার জন্যে, সেটিকে আমরা কঠোর হস্তে মোকাবেলা করব। যেভাবে তাদেরকে বিতাড়িত করেছি, তাদের রেখে যাওয়া শেষ যে লোকগুলো রয়েছে তাদেরকে আমরা কঠোর শাস্তির আওতায় নিয়ে আসব। আমরা তাদের বিচারের ব্যাপারে এবং তাদের শাস্তির ব্যাপারে আমরা জনগণের কাছে প্রতিশ্রুতবদ্ধ। আমি বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে যদি একটি সুষ্ঠু, সঠিক, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বাংলাদেশের জনগণ রাষ্ট্র ক্ষমতায় আসীন করে, তাহলে যে সকল সংস্কার প্রস্তাব সহ খুনি হাসিনা এবং তার দোসরদের গণহত্যার বিচার সব কিছুই আমরা অবশ্যই সম্পন্ন করব এবং আরও দ্রুত গতিতে সম্পন্ন করব। প্রয়োজনে আরও কঠোরভাবে সেটি সম্পন্ন করা হবে, কারণ এটা আমরা জনগণের কাছে আমরা প্রতিজ্ঞা করেছি, আমরা ওয়াদাবদ্ধ হয়েছি। এর পাশাপাশি বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে রেখে যাওয়া হয়েছে, বাংলাদেশের অবকাঠামোকে অনেক জায়গায় ধ্বংসাত্মক অবস্থায় রেখে যাওয়া হয়েছে, সেগুলোকে দ্রুততম সময়ে নিরসন করে কিভাবে দ্রুততম সময় বাংলাদেশের অর্থনীতিকে সচল করা যায়, জনগণের পকেটে কিছু অর্থ উপার্জনের ব্যবস্থা করে দেওয়া যায়, সেটার জন্য আমরা পদক্ষেপ নিব। এর বাইরে আর আমি বেশি কথা বলতে চাই না। আপনাদের এলাকার একজন সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমার জন্য দোয়া করবেন। কি হইলাম না হইলাম, কোন নির্বাচন আসলো গেল, হইলে হইলাম, না হলে না হইলাম, কিন্তু আমি ব্যক্তি হিসেবে এবং আমার বাবাকে যেহেতু আপনারা অত্যন্ত ভালোভাবে চিনেন, সাদেক হোসেন খোকার সন্তান হিসেবে, একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে অবশ্যই আজীবন আমৃত্যু আপনাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবো। এটি আমার প্রতিজ্ঞা আপনাদের প্রতি। আবারও আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.